এর বঞ্চনার তো আমরা একটা অবসান চাইছি, কিন্তু আমাদের রাজ্য সরকার যেভাবে বঞ্চিত করে রেখেছে, মানে 2017 সাল থেকে Comment and Justification এই পাঠাচ্ছি, এই পাঠাচ্ছি করে করে আজ ধরুন 25 সাল হয়ে গেল। তো আমরা আর কিন্তু অপেক্ষা করতে চাইছি না, কারণ মমতা ব্যানার্জি সরকার যেভাবে আমাদেরকে আশ্বস্ত করেছিলেন, আমরা টেবিল টকে অংশগ্রহণ করেছি, বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনকে উইথড্র করেছি, ওনার কথা অনুসারে রেল টেকাকে উইথড্র করেছি, অথচ উনি আমাদেরকে এইভাবে যে বঞ্চিত করে রেখেছেন, এই বঞ্চনার আমরা শীঘ্রই অবসান চাই। আমরা এই খাতড়ার জনসভাতে আমরা একটা বার্তা দিতে চাইছি যে আপনি যদি আমাদের এই বঞ্চনার অবসান না ঘটান, আমরা কুড়মিরা কিন্তু সম্পূর্ণরূপে আপনার কাছ থেকেও হাত তুলে নিতে বাধ্য হব। তার জন্যই এই হুঙ্কার মহার্যালি আমরা আয়োজন করেছি। তো শুধু এই কুড়মির বঞ্চনা বা বৈষম্য নয়, আপনারা দেখতে পাচ্ছেন যে এই এলাকার যে ইট, কাঠ, বালি, পাথর সব থেকে যে কাটমানিটা চলে যাচ্ছে, 350 টাকার বালি সর্বোচ্চ খরচ হওয়ার কথা 2000 টাকা, অথচ আমরা রায়পুরবাসীকে, রায়পুর ব্লকবাসীকে আমাদের 7000 টাকায় কিনতে হচ্ছে। কোথায় যাচ্ছে এই টাকাটা? তাহলে 2000 টাকা ঘাটে আমাদের পৌঁছানোর টোটাল খরচ, এই তার মাঝখানে 5000 টাকা কাটমানিটা নিচ্ছে কারা, যাচ্ছে কোথায়? এটা তো সরকারি কোনো তহবিলে যুক্ত হচ্ছে না, 360 টাকা যুক্ত হচ্ছে। তো এই যে লুটতরাজ চলছে, আমাদের নিজের মাটি নিজের জায়গা উত্তোলন করে আমি যদি ঘর ভরিট করতে চাইছি, আমার কাছে 1500 থেকে 2000 টাকা নিচ্ছে ট্রাক্টরওয়ালারা। ট্রাক্টরওয়ালাকে বললে বলছে, আমরা অমুক অফিসে জমা দিয়ে আসতে হচ্ছে। আর গাড়ি চেকিং এ ঘটলে 7000, 8000 সঙ্গে সঙ্গে স্পট ফাইন করছে নিজের পকেটে। আর সরকারিভাবে যদি আরো আমরা বাধা দিচ্ছি, তখন বলছে সরকারিভাবে 25,000 টাকা ফাইন। এই যে ব্রিটিশ, মানে কালো চামড়ার ব্রিটিশ আমাদেরকে শাসন করছে, এই শাসন থেকে মুক্তির জন্য কিন্তু কুড়মিকে এসটি দরকার। কারণ কুড়মি যদি এসটি হয়, এই জঙ্গল মহলে ফিফথ শিডিউল, সিক্সথ শিডিউল লাগু হবে। এইখানে এসপি সাহেব এবং ডিএম সাহেব বাদ দিয়ে যত হায়ার পোস্ট আছে, সমস্ত পোস্ট কিন্তু এই এলাকার মানুষ দ্বারাই নিয়োগ হবে এবং এই এলাকার মানুষ উপকৃত হবে। আজ লালগড় যে ঘাট, 1500 কোটি টাকায় ডাক হয়েছে, ওই টাকায় যদি আমি বাংলার আবাস দিতাম, ওই লালগড়বাসী 9000, প্রত্যেকটা বছর 9000 লোককে আবাস দেওয়া যাবে। এই যে আমাদের উপর যে শোষণ বঞ্চনা করে আমাদেরকে সেই কুকুরকে যেমন ছুড়ে দেয়, রুটি ছুড়ে দেওয়া হয়, সেই রকম ছুড়ে দিচ্ছে কখনো 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার নামে। অথচ আজ সরকারি স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, ওই লক্ষ্মীর ভান্ডারের টাকায় আজ ইংলিশ মিডিয়ামের লোককে ভর্তি করতে হচ্ছে। এইভাবে দুর্নীতি চলছে, কিন্তু সরকার নীরব থাকছে। আমাদের প্রতি সরকার এই যে বৈমাতৃসুলভ আচরণ করছে, উল্টো দিকে দেখতে পাচ্ছেন কোনো সাংবিধানিক পোস্টে থেকে এমএলএ বলছে আমরা 70%, ওরা 30% ভাগীরথীতে ভাসাই দিব। কোন এমএলএ সাংবিধানিক পদে থেকে কেউ বলছে চ্যাংদোলা করে অমুক ধর্মের এমএলএদেরকে বার করে দিব, সেখানে ধর্মীয় সুড়সুড়ি হচ্ছে না। অথচ কুড়মিরা কোনো কথা বললে তার বিরুদ্ধে মামলা করা হচ্ছে, মিথ্যা মামলা দিয়ে সমস্ত বেকারছা আন্দোলনকারীদেরকে, যে মমতা ব্যানার্জি নিজে আন্দোলন থেকে উঠে এসেছেন, তাকে অনুসরণ করে আমরা ছোট থেকে বড় হয়েছি, তার দেখানো পথে আমরা আন্দোলন করছি, তিনি সেই আন্দোলনকে সম্মান দিচ্ছেন নাই। এই আক্ষেপ, এই কারণে আমাদের আক্রোশ মহারেলি আগামী 5 তারিখ। এবং Comment and Justification না পাঠালে আপনারা জানেন 20শে সেপ্টেম্বর 100টা পয়েন্টে রেল অবরোধ হবে, 100টা পয়েন্টে রেল অবরোধ হবে। কারণ এর আগে দেখেছেন যে আমাদের রেল অবরোধের ডাক দেওয়া হয়েছিল, মিথ্যা কোর্ট করে, কেস করে আমাদেরকে আটকায় রেখে জেল দিয়ে আমাদের আন্দোলনকে প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল। কিন্তু এই হাইকোর্টেই বলেছে, কেন্দ্রীয় এবং রাজ্য সরকারকে বলেছে যে কুড়মি বিষয়ে আপনারা 2 সপ্তাহের মধ্যে হলফনামা জমা করুন। কিন্তু আজ প্রায় 6 মাস হয়ে গেল, হলফনামা জমা করে নাই এখনো রাজ্য এবং কেন্দ্রীয় উভয় সরকার। এবং আগামী 25শে মার্চ একটা আমাদের মামলা চলছে, অখিলেশ শ্রীবাস্তব সাহেব উকিল আছেন, তার একটা মামলা চলছে। আমাদের অনুপ মাহাতো, আপনারা জানেন, আমাদের কুড়মি আন্দোলনকারী, তিনি মামলা করেছেন। এই মামলায় যাতে হাইকোর্টেও আমাদের এই আন্দোলনকে বাধা সৃষ্টি করতে না পারে, তার জন্য আমরা সমস্ত গুটি কিন্তু সাজানো আছে। এবার দেখা হবে রাস্তায় পথে এবং ভোটের ময়দানেও দেখা হবে, যদি কিন্তু আমাদের এইটা Comment and Justification, এটা আমাদের অতি সাধারণ বিষয়, অতি সাধারণ বিষয়। যে পাঁচটা ক্রাইটেরিয়া আছে, আমাদের প্রিমিটিভ ট্রেট আছে, আমাদের নাচ গান আপনারা জানেন, সংস্কৃতি, করম, মকর বাঁধনা, জিতা ছাতা সব আছে। আমার যেটা বলছে যে জিওগ্রাফিক্যাল আইসোলেশন, আমার লিস্টেড এসটিরা যেখানে আছে আমরাও সেখানে আছি। সাইনাস অফ কন্ট্যাক্ট কুড়মির বর্তমান এখনো পর্যন্ত একটা কুড়মি মহিলা এমএলএ হয় নাই, লজ্জার বিষয়। যেখানে 66 লক্ষ কুড়মির বসবাস, সেখানে একটা কুড়মির মহিলা এমএলএ হয় নাই। অথচ কুড়মিরাকে বলছে এদের সাইনাস অফ কন্ট্যাক্ট নাই। তাইলে সরকার কি চাইছে? একটা সাধারণ বিষয় নিয়ে হয় সরকারকে বলতে হবে যে কুড়মি এসটি বটে, তাইলে ইয়ার সমস্ত কাগজপত্র করে দিতে হবে, আমরা অত শত বুঝি নাই, নচেত বলে দিতে হবে কুড়মিরা এসটি নয়, আমরাও দেখে নিব, আমরাও দেখে নিব, জেনেটিক প্রমাণ আছে। আমাদের মমতা ব্যানার্জি নিজে কুড়মিয়ালি ভাষাকে স্বীকৃতি দিয়েছেন এবং দ্বিতীয় রাজভাষার আজ মর্যাদা পাই গেছে, পঠন পাঠন চলছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, কোনো কিছুই আমাদের ঘাটতি নাই, শুধুমাত্র সরকারি সদিচ্ছার অভাব আছে। এই সদিচ্ছাটা ইচ্ছায় পরিণত করার জন্য কুড়মিরা একজোট হচ্ছে, জাগ্রত হচ্ছে এবং লড়াইয়ের ময়দানে শীঘ্রই আসছে এবং দেখা হবে এই লড়াইয়ের ময়দানে সরাসরি, সরাসরি লড়াইয়ের ময়দানে দেখা হবে। কত কেস কাছারি মিথ্যা মামলা দিয়ে আমাদের কত জেল দিবে, ফাঁসি দিয়ে দেবে আমাদেরকে, কিন্তু আমরা পরিচিতি আদায় করে ছাড়ব। আমার পরিচয়, আমরা তো বাংলাদেশের তার কাটা ডিম নিয়ে আসার লোক নই, আমরা ভূমিপুত্র বটি। এখানে বন কাটিয়ে, নদী বাঁধে, পাহাড় কাটিয়ে, বাঘ ভালুকের সঙ্গে যুদ্ধ করে এই এলাকাকে মানুষের বসবাসের উপযোগী করে তুলেছি। তার স্বীকৃতি চাই, আমার আত্মপরিচিতি ফিরিয়ে দিতে হবে, নচেত বলে দিতে হবে যে তোরা ভারতীয় নস, তোরা বাইরের থেকে আসিছু। আমরা যারই শিল তারই নড়া, তারই ভাঙছে দাঁতের গোড়া। এবং আমাদেরকে ওই ছাগল পাঠা দেখায় বেশি দিন আর ভুলাই রাখা যাবে নাই। আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবো। তাই সাধারণ জনগণকে কাছে আমার একদম করুণ নিবেদন, আপনারা যেভাবে 2004 সাল থেকে এই আদিবাসী কুড়মি সমাজকে ভরসা করে আছেন, এই মুখগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, ফুলচাঁদ মাহাতো, সঞ্জয় মাহাতো, বীরেন্দ্রনাথ মাহাতো, আমরা কিন্তু নাছোড়বান্দা 2004 সাল থেকে লাগিয়ে আছি। আমরা কখনো ই ডাল উদাল পালাবার লোক লই। আমরা কিন্তু যে কুড়মিকে আশা প্রত্যাশা দিয়েছি, প্রতিষ্ঠা আমরা দিবই। সে লক্ষ্যে আপনারা এগিয়ে আসুন এবং 5 তারিখকে, আগামী 5-এ যে কুড়মি হুঙ্কার মহার্যালি এবং সমাবেশ আছে, তাকে সফল করবেন। আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবো। সবাইকে জোহার, নমস্কার। যুদ্ধ করে এই এলাকাকে মানুষের বসবাসের উপযোগী করে তুলেছি, তার স্বীকৃতি চাই, আমার আত্মপরিচিতি ফিরিয়ে দিতে হবে, নচেত বলে দিতে হবে যে তোরা ভারতীয় নস, তোরা বাইরের থেকে আসিছু। আমরা যারই শিল তারই নড়া, তারই ভাঙছে দাঁতের গোড়া। এবং আমাদেরকে ওই ছাগল পাঠা দেখায় বেশি দিন আর ভুলাই রাখা যাবে নাই। আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবো। তাই সাধারণ জনগণকে কাছে আমার একদম করুণ নিবেদন, আপনারা যেভাবে 2004 সাল থেকে এই আদিবাসী কুড়মি সমাজকে ভরসা করে আছেন, এই মুখগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, ফুলচাঁদ মাহাতো, সঞ্জয় মাহাতো, বীরেন্দ্রনাথ মাহাতো, আমরা কিন্তু নাছোড়বান্দা 2004 সাল থেকে লাগিয়ে আছি। আমরা কখনো ই ডাল উদাল পালাবার লোক লই। আমরা কিন্তু যে কুড়মিকে আশা প্রত্যাশা দিয়েছি, প্রতিষ্ঠা আমরা দিবই। সে লক্ষ্যে আপনারা এগিয়ে আসুন এবং 5 তারিখকে, আগামী 5-এ যে কুড়মি হুঙ্কার মহার্যালি এবং সমাবেশ আছে, তাকে সফল করবেন। আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবো। সবাইকে জোহার, নমস্কার।